CAA বিরাট খবর, মালদায় গ্রাম পঞ্চায়েত প্রধানের নাগরিকত্ব নিয়ে সংশয়, বাংলাদেশি লাভলি খাতুনের বাতিল করা হলো OBC card, NPR NRC কি হবেই? এই যে CAA নিয়ে বা মালদায় গ্রাম পঞ্চায়েত প্রধানের নাগরিকত্ব নিয়ে কি সংশয় উঠে আসছে, কেনই বা তার পদত্যাগের দাবি চলছে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বাংলাদেশি তৃণমূলী পঞ্চায়েত প্রধান লাভলি খাতুনের OBC সার্টিফিকেট প্রত্যাহার করল রাজ্য সরকার। লাভলির নাগরিকত্ব চ্যালেঞ্জ করে ওই পঞ্চায়েতেরই পরাজিত প্রার্থী আবেদনের ভিত্তিতে আদালতের নির্দেশে মহকুমা শাসক লাভলির OBC সার্টিফিকেট কিন্তু প্রত্যাহার করেছে বলে জানা গিয়েছে। এর ফলে লাভলির পঞ্চায়েতের সদস্যপদ খারিজ হয়ে যাওয়া এখন সময়ের অপেক্ষা, যার ফলে তাকে হারাতে হবে পঞ্চায়েতের প্রধানের পদও। উপরন্তু ঘাড়ের উপর ঝুলছে গ্রেপ্তারির খাড়া। আমরা যদি দেখি 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের টিকিটে জিতে হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান হন লাভলি খাতুন। এরপরই অভিযোগ ওঠে তিনি বাংলাদেশি। এই অভিযোগে তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেন নির্বাচনে পরাজিত প্রার্থী। সেই মামলার বিষয়টি শুনানি করে নিষ্পত্তি করতে মহকুমা শাসককে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এরপর প্রকাশ্যে আসে তার আসল নাম নাসিয়া শেখ, বাবার নাম জামিল বিশ্বাস। রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর ভারতে অনুপ্রবেশ করেন লাভলি। 2015 সালে তার নাম ভোটার তালিকায় ওঠে। 2018 সালে ভুয়ো বার্থ সার্টিফিকেট জোগাড় করে ফেলে সে। এরপর স্থানীয় বাগমারা এলাকার শেখ মুস্তাফা নামে এক ব্যক্তিকে নিজের বাবা পরিচয় দিয়ে নিজেকে ভারতীয় বলে দাবি করে সে। এবং পরবর্তীতে ওদিকে বাগমারা এলাকার বাসিন্দাদের দাবি, শেখ মুস্তফার সমস্ত সন্তানদের চেনেন তারা। লাভলি খাতুন নামে ওই ব্যক্তির কোনো সন্তান নেই। যে ব্যক্তিদের সাক্ষী হিসাবে উল্লেখ করে হাইকোর্টে হলফনামা জমা দিয়েছে বা পেশ করেছেন লাভলি, তারা জানিয়েছেন যে তাদের সই কিন্তু জাল করা হয়েছে, তাদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমরা যদি দেখি সেই ঘটনার পরে অবশেষে কিন্তু লাভলির OBC সার্টিফিকেট বাতিল করেছে জেলা প্রশাসন। এর ফলে তার পঞ্চায়েতের সদস্য পদ খারিজ হয়ে যাবে, পঞ্চায়েতের প্রধানের পদও কিন্তু চলে যাবে। OBC সার্টিফিকেট বাতিলের কথা স্বীকার করে তৃণমূলের ব্লক সভাপতি মর্জিনা খাতুন বলেন, এরপর কি হবে সেটা প্রশাসন দেখবে। প্রশাসন পঞ্চায়েতের দায়িত্ব নেবে নাকি উপপ্রধানকে দায়িত্ব দেবে সেটা BDO ঠিক করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা ভুয়োভাবে birth certificate, Aadhaar card, OBC certificate বানিয়ে নানা রকম পদে রয়েছেন বা এমনি ইন্ডিয়াতে বসবাস করছেন ভারতীয় হয়ে, তারা কিন্তু ভারতীয় নন, কিন্তু তারা জাল এই সার্টিফিকেটগুলো বানিয়ে আধার কার্ড বলুন বা ভোটার কার্ড বলুন বা বার্থ সার্টিফিকেট, OBC certificate বানিয়ে রয়েছেন, তাদের প্রত্যেককেই কিন্তু এই যে এনপিআর এনআরসি হবে তখন কিন্তু ধরে প্রত্যেককেই কিন্তু এই যে তাদের যে কোনো পদ থাকবে সেটাকে কিন্তু খারিজ করা হবে, বা তাদের কিন্তু যেই ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী কিন্তু তাদের যথাযথ শাস্তিও দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।